হ্যালো ফ্রেন্ড, আমি শম্পা চলে এসেছি আমার Shampa studio YouTube blog চ্যানেলে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো গুড মর্নিং জানিয়ে গতকালের ভিডিওটা শুরু করছি, চলুন। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি উনানে রান্না করছি। হ্যাঁ, অবাক হওয়ার কিছু নেই, কারণ সোম থেকে শুক্রবার আমি উনানে রান্না করতে পারি না, কারণ টাইমে আমাকে খাবার রেডি করতে হবে, যেহেতু দোকান থেকে খেতে আসবে, খাবার নিয়ে যাবে। সেই জন্য একটা দিন চেষ্টা করি আমি উনানে রান্না করা, সেটা হলো শনিবার। কারণ শনিবার দিন সকলে বাড়িতে থাকে এবং সময় নিয়ে উনানের ধৈর্য সহকারে রান্না করা হয়, সেটা আমি করি। আর কি কি রান্না করেছি চলুন। প্রথমে করেছি ভাত। আর এটা দেখছেন থারকোল পাতার বাটা। এটাকে অনেক নাম ডাকে, কে থারকোল পাতা বলে, কে ঘ্যাটকোল পাতা পাতা বলে, কে পাতাল গেরু বলে। তো যে যেমন এইটা বাটা করেছি, রসুন, শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে ভেজে তারপর বেটেছি। এটা দেখছেন চুনো মাছের তরকারি, কারণ আগের দিনকে বরকে ভাজা দিয়েছিলাম, ও বললো যে তরকারি করতে, তো ওর জন্য তরকারি করেছি, শুধু ওর জন্য না, বাড়ির সকলের জন্য। আর এটা দেখছেন জাপানি মাছ, পুঁটি মাছের বাটি চচ্চড়ি, আর শাকের ঘন্ট করেছি চিংড়ি মাছ আর বড়ি দিয়ে। তো এটাই ছিল আমার মেনু। যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে তো please please like share subscribe করতে ভুলবেন না। দেখতে থাকুন শম্পা স্টুডিও।